এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নসিহত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহহাতিকা ক্বাবলা সুকুমিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। কয় জিনিসের আগে? পাঁচ জিনিসের আগে, পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসকে মূল্যায়ন করো। সেই পাঁচটা জিনিস কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমাদের বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করো। যৌবন কালটা আল্লাহর কাছে অনেক দামি। এই বয়সে, এই যৌবনকালে ইবাদত করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। আর এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করার শক্তি থাকে, সামর্থ্য থাকে। সুতরাং যখন বৃদ্ধ হয়ে যাবে তখন যেন আফসোস না থাকে, হায় হায় আমার তো বৃদ্ধতা এসে গেল, বার্ধক্য এসে গেল, আমি যদি জুয়ান থাকতাম তাহলে আমি ইবাদত করতে পারতাম, আমি যদি জুয়ান থাকতাম বেশি বেশি রোজা রাখতে পারতাম, আমি যদি জুয়ান থাকতাম তাহলে শবে বরাতের রাত্র জেগে ইবাদত করতে পারতাম, আমি যদি জুয়ান থাকতাম শবে কদরের রাত্র জেগে ইবাদত করতে পারতাম। এই আফসোস যেন তোমাদের থেকে না যায়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বৃদ্ধ হওয়ার আগে তোমরা যৌবন কালকে গনিমত মনে করো। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বললেন, ওয়াসিহাতিকা ক্বাবলা সুকুমিকা, সুস্থ থাকা অবস্থায়, অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকা অবস্থাকে মূল্যায়ন করো, এটাকে গনিমত মনে করো। কেননা যখন অসুস্থ হয়ে যাবে তখন যেন আবার আফসোস না থাকে, আহারে আমার পাওটা এখন অবশ হয়ে গেছে, আমি তো এখন আর দাঁড়ায়া নামাজ পড়তে পারি না, যদি আমি সুস্থ থাকতাম দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তাম, যদি আমি সুস্থ থাকতাম তাহলে মাহফিলে যাইতে পারতাম, যদি আমি সুস্থ থাকতাম তাহলে আমি মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, এই অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করো, সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর ইবাদত করো। 3 নম্বরে বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্রতা আসার আগেই তুমি ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। অর্থাৎ যেন এরকম হয়ে না যায় আমি লাখ লাখ টাকার মালিক হব, এরপরে আমি আল্লাহর রাস্তায় দান করব, কোটি কোটি টাকার মালিক হব, এরপরে আমি মসজিদ করব, মাদ্রাসা করব, কালভার্ট করব, রাস্তা করব, ব্রিজ করব, এটা করব, সেটা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, এটা তোমার শয়তানের ধোঁকা। শয়তান তোমাকে নেক সুরতে ধোঁকা দেয়। কোটি টাকার মালিক হলে, কোটি কোটি টাকার মালিক হলে ভালো ভালো কাজ করবে। আল্লাহ রসুল বলেন, না, তোমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্যকে তুমি মূল্যায়ন করো। এখন তুমি 10 টাকা দিতে পারো, 10 টাকাই আল্লাহর রাস্তায় দাও। এখন তুমি এক বস্তা সিমেন্ট দিতে পারো, এটাই আল্লাহর রাস্তায় দাও। এখন তুমি 2 কেজি রড দিতে পারো, এটাই আল্লাহর রাস্তায় দাও। এখন তুমি অল্প দিতে পারো, এটাই আল্লাহর রাস্তায় দাও। অর্থাৎ তোমার যতটুকু সামর্থ্য আছে অতটুকুই দাও। কারণ বলা তো যায় না, এখন তুমি যেমন আছো ভবিষ্যতে এর চেয়েও খারাপ অবস্থায় থাকতে পারো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্রতা আসার আগেই ধনাঢ্যতাকে মূল্যায়ন করো, গনিমত মনে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার ব্যস্ততা আসার আগে তুমি অবসরতাকে প্রাধান্য দাও। ব্যস্ততা আসার আগে অবসর সময়কে, ফ্রি সময়কে তুমি মূল্যায়ন করো। যখন ব্যস্ত হয়ে পড়বা, কাজ বাজ সব কিছু কাছে চলে আসবে, এরপরে যেন আফসোস করতে না হয়, আহারে ধান লাগানো এসে পড়েছে, এখন তো আর আমি মসজিদে যাইতে পারি না, গম লাগানো এসে পড়ছে, এখন তো আমি মসজিদে যাইতে পারি না, পেঁয়াজ কাটতে হবে, উস্তা উঠাইতে হবে, এখন তো আর আমি মসজিদে বসতে পারি না, এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজেও সময় মতো যাইতে পারি না, এখন আমি সকালবেলা সূরা ইয়াসিনের আমলটাও করতে পারি না, এখন আমি 10 মিনিট বসে জিকিরও করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি অবসর থাকো তখনই বেশি কইরা দুই রাকাত নফল পইরা ফেলাও। যখন তুমি অবসর থাকো তখন বেশি বেশি জিকির করো। যখন তুমি অবসর থাকো তখন তুমি কোরআন তেলাওয়াত করো। যখন তুমি অবসর থাকো তখন ভালো ভালো কাজগুলো করে নাও, যাতে করে ব্যস্ততা চলে আসলে তোমার আফসোস করতে না হয়, আহারে যদি আমি ব্যস্ত হইয়া না পড়তাম তাহলে এই কাজগুলো করতাম। 5 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা, আর মৃত্যুর পূর্বে তোমার জীবনকে মূল্যায়ন করো। তাহলে কেউ তো জানে না তার মৃত্যুটা কখন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেন বললেন? মৃত্যুর পূর্বে তোমার জীবনকে মূল্যায়ন করো, মৃত্যু হলে তো সব শেষ হয়ে যাবে, আর কেউ তো জানে না মৃত্যু কখন হবে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন, যেহেতু মৃত্যুর সময় কেউ জানে না কখন আসবে, এই জন্য তুমি সদা সর্বদা নেক কাজ করতে থাকো, সদা সর্বদা ভালো কাজ করতে থাকো।